মাননীয় শম্পা গোস্বামী আজ শ্রী রাধার অর্থটা বলছেন। শ্রী রাধা শব্দের অর্থ কি তিনি কি সত্যি জানেন? আসলে এই রাধা শব্দটাকে এরা যেভাবে ব্যবহার করতে চায়, কিন্তু রাধা সেটা নয়। বিস্তারিতভাবে ভিডিওটাতে থাকুন, তাহলে বিস্তারিতভাবে জানতে পারবেন যে রাধা শব্দের আসল অর্থ কী এবং রাধাষ্টমী কেন পালন করা হয়।
রাধা নাম গাইতে গাইতে যাচ্ছে। যে নাম শ্রবণ করলে ভগবান রাধা, এই যে দুটো শব্দ মা, দুটো অক্ষর, এই রা শব্দটা যদি কেউ কোনো ভক্ত উচ্চারণ করে, এই রা শব্দ উচ্চারণ করা মাত্রই গোবিন্দ স্থির হয়ে যান। আর ধা শব্দটা উচ্চারণ করা মাত্রই সেই ভক্তের পাচু পাচু তিনি ধেয়ে যান। নিতাই গৌর হরি।
রাধাষ্টমী হচ্ছে কৃষ্ণের সঙ্গিনী রাধার জন্মতিথি স্মরণে হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের দ্বারা পালিত একটি পবিত্র দিন। বিশেষ করে ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে তার জন্মস্থান বারাসনায় অত্যন্ত উৎসাহের সাথে দিনটি পালিত হয়। রাধা শব্দের অর্থ কি? ব্যুৎপত্তি উপাধি। সংস্কৃত শব্দ রাধা অর্থ সমৃদ্ধি, সাফল্য, পরিপূর্ণতা ও সম্পদ। গর্গ সংহিতার গোলকখণ্ডে 15 অধ্যায়ে ঋষি গর্গ রাধার নামের সম্পূর্ণ অর্থ ব্যাখ্যা করেছেন। নারদ পুরাণের 68তম অধ্যায় তৃতীয় পদেও রাধার 500টি নাম তালিকাভুক্ত করা হয়েছে।
এদিকে রাধারানীর অবস্থা কি? শ্রীমতী রাধারানী কৃষ্ণ শোকে আজ একবার চৈতন্য একবার অচৈতন্য। খবর পেয়ে দেবর্ষি নারদ এসেছে শুনে চিৎকার করে ডাকছে, রাধে।
রাধাষ্টমী এটা আপনারা সকলেই জানেন, এই নিয়ে আমি একটা লাইভ করেছিলাম। তা রাধাষ্টমী যারা পালন করবেন ভালো কথা, কিন্তু এই যে রাধাকে সে সম্পর্কে আগে জানতে হবে। রাধা হচ্ছে কৃষ্ণের সহধর্মিণী। যেহেতু কৃষ্ণের জন্মদিন পালন করা হয়, সেহেতু রাধার জন্মদিনও পালন করা হয়। কিন্তু রাধাষ্টমী ব্রত করলে কি আপনার কোনো মঙ্গল হবে? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্রন্থে লিপিবদ্ধ করা আছে? এমনটা কোথাও নেই। আজকে দেখুন গলা ফাটাচ্ছে প্রদীপ পাল, শম্পা গোস্বামী। আদৌ কি তারা জানে এই রাধাষ্টমীর মানেটা কি? রাধা শব্দের অর্থটাকে কিভাবে বললো সেটা আপনারা শুনলেন, কিন্তু আসলে এরা হচ্ছে কি জানেন, এরা হচ্ছে টাকা রোজগারের জন্য যা খুশি তাই বলে দেয়। এরা কোনো গ্রন্থ আদি অধ্যয়ন করে না, এরা নিজের মন মর্জি মতো মঞ্চে উঠে যা খুশি তাই বলে দেয়। কীর্তন শিখেছে, একটু গলার টন আছে, বাস যা খুশি তাই।
ঘরে দেখবেন, এদের ঘরে দেখবেন একটা 10 টাকারও কোনো গ্রন্থ পাবেন না, কিন্তু বড় বড় লেকচার মঞ্চে গিয়ে দেবে। এই ভুল কীর্তনিয়াদের ভুল থেকে দূরে থাকুন, আর নিজেরা নিজের চোখে গ্রন্থাদি অধ্যয়ন করে সঠিকটা জানার চেষ্টা করুন। দেখুন, আমাদেরকে এতদিন ধরে এরা যেভাবে ঠগিয়েছে, আর ঠকবেন না। আসলে এরা বাংলাটাকে শেষ করে দিয়েছে। একদিকে ধর্মের নামে কলঙ্ক, একদিকে ধর্মের নামে শোষণ, আর একদিকে শাস্ত্র বিরুদ্ধ সাধনা করিয়ে করিয়ে এরা আমাদের বাঙালি সমাজটাকে একেবারে ডুবে দিয়েছে। এমনভাবে এরা শিক্ষা দেয় যেন একেবারে শ্রীকৃষ্ণ ওর ঘরেই, শম্পা গোস্বামীর ঘরেই আছে। আরে যে ব্যক্তিটা মারা গেছে বেদের তীর খেয়ে, সে কিনা পিছে পিছে চলে। তুমি কোনোদিন কি শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছো? কোনোদিন কি? আজকে যারা শ্রীকৃষ্ণের ভজনা করছে, যারা দিন রাত 24 ঘন্টা সেবা দিচ্ছে, তাদেরকে একবার প্রশ্ন করবেন, তারা কি শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছে? যে ব্যক্তিটা নেই সেই ব্যক্তিটা কি করে আপনাকে দর্শন দেবে? এটা কি মানা যায়? বর্তমান যুগ আধুনিক যুগ, শিক্ষিত সবাই, সবাই চায় প্রমাণ। আর এই যে মূর্খ কীর্তনিয়ার কথা শুনলে মাথাটা গরম হয়ে যায় অনেক সময়, যেগুলোর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই, বিজ্ঞানের কোনো মিল নেই। যেমন কিছুদিন আগে প্রদীপ পাল বলল কি, তুলসীর মালা গলায় থাকলে সাপে কামড়াবে না। কত হাজার হাজার লোক মারা যাচ্ছে সাপের কামড়ে, তুলসীর মালা গলায় পড়ে, সেটা কি উনি খবর রাখে? এই ভণ্ডদের জন্য বাংলাটা একেবারে ডুবে গেছে। বাংলায় আজ জোচ্চোর, গুন্ডা, ডাকাত, বদমাশ, মদখোর এদের জন্যই তৈরি হয়েছে। কারণ এরা মানুষকে সঠিকটা শিখতে জানতে দেবে না, আর নিজেরাও সঠিকটা জানবে না। তা রাধাষ্টমী এমন কোনো বিশেষ কোনো ব্রত নয়। রাধাষ্টমী ব্রত করলে আপনারা বিশেষ কোনো ফল পাবেন না, যারা করতে চান করতে পারেন। আসলে রাধার জন্ম যে পদ্মফুলের উপরে হয়েছিল নাকি একটা বিধবার দ্বারা জন্ম হয়েছিল, সেটাও কিন্তু এরা বলবে না। এরা বলবে রাধা একেবারে উদ্ধার করে দেবে 14 গোষ্ঠী। 14 গোষ্ঠী রাধারই উদ্ধার হয়নি, তা রাধা কি করে তোমার 14 গোষ্ঠী উদ্ধার করবে? যমুনা নদীর চলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে মারা গিয়েছিল, যেটা ভূত হয়েছে, সেই ভূতের পূজা করলে আপনি কোথায় মুক্তি পাবেন? গীতায় স্পষ্ট লেখা আছে, ভূত পূজা করলে ভূতলোক, দেব পূজা করলে দেবলোক, আর পিতৃশ্রাদ্ধ করলে পিতৃলোক। এই গীতাটা মিথ্যা। ওই শম্পা গোস্বামী ওই অমুক তমুক ফল্লাতাস্যের কথা সত্য? গীতার 700 শ্লোক আছে, একটা একটা শ্লোক যদি আমি ধরি বা বলি, এরা একটার উত্তর দিতে পারবে না। দুই চারটে শ্লোক জানে, হ্যাঁ, বেশিরভাগ জানে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তৎমাত্মানম সৃজাম্যহম। এটা খুব ভালো জানে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাব হয়েছিলেন, বলেছিলেন। গীতা বলেছিল কাল, আর এরা বলছে শ্রীকৃষ্ণ বলছে।
সংক্ষিপ্ত মহাভারতে স্পষ্ট বলছে, স্পষ্ট লেখা আছে যে অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছিল, অর্জুন আমি কুরুক্ষেত্রের যুদ্ধে তোমাকে যে জ্ঞানগুলো দেওয়া হয়েছিল ওগুলো আমি বলি নাই, ওই সময় আমার ভিতরে কেউ প্রবেশ করেছিল। সংক্ষিপ্ত মহাভারত নিয়ে পড়ুন, বুঝতে পারবেন। কিন্তু এরা সেটা পড়বে না, এরা মানুষকে বোকা বানাবে, টাকা রোজগারের পথটা ভালোভাবে করবে, এটাই এদের কাজ। তা আজকের ভিডিওটা এতটুকুই।
মাননীয় শম্পা গোস্বামী দিদি, আপনি একটু শাস্ত্রগুলি অধ্যয়ন করে তারপর মঞ্চে তত্ত্ব তুলে ধরুন, না হলে কিন্তু অনেক ফেসে যাবেন। কারণ বাংলায় বর্তমানে যে ঝড় উঠেছে, যে শাস্ত্র বিরুদ্ধ সাধনা আপনারা এতদিন ধরে করাচ্ছেন, তার বিরুদ্ধে কিন্তু বিপ্লব তৈরি হচ্ছে। তাই বিপ্লব থেকে বাঁচার জন্য শাস্ত্রগুলিকে অধ্যয়ন করে কথা বলুন, অন্যথা আপনারা অনেক বিপদে পড়ে যাবেন। সৎ সাহেব।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গৌরাঙ্গ মহাপ্রভু, তার সঙ্গে আছে তার দলবল এবং উপরে আছে রাধা কৃষ্ণ। এই গৌরাঙ্গ মহাপ্রভু কোন কৃষ্ণের কথা বলেছিলেন আর আপনারা কোন কৃষ্ণের ভজনা করছেন? আপনারা কি চৈতন্য ভাগবত কখনো নিজেরা পড়েছেন? কখনো চৈতন্য চরিতামৃত পড়েছেন? কখনো বৈষ্ণব পদাবলী পড়েছেন? কখনো কি বৈষ্ণব দর্পণ পড়েছেন? আপনারা হয়তো পড়েননি। আপনাদেরকে বোকা বানানো হচ্ছে। এই যে রাধাকৃষ্ণের ছবি উপরে লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবে ওই গৌরাঙ্গ মহাপ্রভু এই রাধাকৃষ্ণের নাম জপ করে নাই ভাই। গৌরাঙ্গ মহাপ্রভু জপ করেছিল ব্রহ্ম নাম, যেটা তারক ব্রহ্ম নাম। তারক ব্রহ্ম নামটাকে আপনারা কি ওই কৃষ্ণের নামের সঙ্গে তুলনা করছেন, ওই রাধা নামের সঙ্গে তুলনা করছেন? ভুল করছেন ভাই। যে ব্রহ্ম নাম জপ করতে বলেছিল গৌরাঙ্গ মহাপ্রভু, সেটা হচ্ছে ব্রহ্ম নাম, তারক ব্রহ্ম নাম। সেই যে কৃষ্ণ, সেই যে ব্রহ্ম কৃষ্ণ, সেই ব্রহ্ম কৃষ্ণের কথা বলেছিল। কিন্তু আপনারা কোন কৃষ্ণের নাম গাইছেন? কোন কৃষ্ণকে আপনারা দিনরাত সেবা দিচ্ছেন? ওই নন্দালয়ে যে কৃষ্ণ, সেই কৃষ্ণের সেবা করে আপনারা পুণ্য অর্জন করবেন? কোনোদিনই হবে না ভাই, আর কোনোদিনই আপনারা মুক্তি পাবেন না। আপনারা অর্ধপথেই একদম ভেঙে পড়বেন, আপনাদের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, আপনারা হাজার রোগগ্রস্ত হবেন আর আপনাদের জীবনহানি ঘটবে। কারণ শাস্ত্র বিরুদ্ধ সাধনার ফল পতন, আমাদের গীতায় স্পষ্ট লেখা আছে। তাও যদি আপনারা করেন সেটা আপনাদের ব্যাপার। আমরা কিন্তু আপনাদের মঙ্গলের জন্যই ভিডিওগুলিতে আমরা প্রত্যেক মুহূর্তেই এই বাংলার এই শাস্ত্র বিরুদ্ধ সাধনা করার যে কীর্তনীয়রা আছেন
তাদের বিরুদ্ধে আমরা ভিডিও তৈরি করি। আমাদের ভিডিওগুলিতে আপনারা মনোযোগ দেন না, যার কারণে আপনারা কিন্তু অনেক পিছিয়ে চলে যাচ্ছেন এবং শাস্ত্র বিরুদ্ধ সাধনা করে নিজের সংসার, নিজের ঘর, পরিবারকে আপনারা শেষ করে দিচ্ছেন এবং নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছেন। আপনারা সোজা নরকে চলে যাচ্ছেন, কারণ গীতায় স্পষ্ট প্রমাণ আছে যে শাস্ত্র বিরুদ্ধ সাধনা করবে তার না তো গতি হবে, না তো মুক্তি হবে, না তো সে এই জন্মে কোনো শান্তি পাবে, না সুখ পাবে। তার জীবনাবসান ঘটবে অতি তাড়াতাড়ি এবং বড় বড় রোগগ্রস্ত হয়ে সে অল্প দিনের মধ্যেই মারা যাবে। কিন্তু আপনারা সেটা বোঝেন না। করবেন না, করবেন না। এই রাধাষ্টমী ব্রত করলে আপনারা সোজা নরকে চলে যাবেন, কারণ রাধাষ্টমী ব্রত করার কোনো নিয়ম আমাদের বেদ, আমাদের পুরাণে কোথাও কোথাও উল্লেখ নেই। তাই রাধাষ্টমীর থেকে দূরে থাকুন। ভূতের পূজা করার থেকে নিজের পূজা করাটা অনেক ভালো। অনেক কথা বললাম, মনে কিছু করবেন না, আমি একটু বেশি বলে ফেললাম। অনেকের হয়তো ভালো লাগবে না, কারণ সত্য কথা তো তিতা লাগে, কিন্তু বাস্তবটাকে যদি আপনারা মেনে চলেন দেখবেন সেটা মিঠা।